বউ, ও বউ, আসো আসো আসো, এই দেখো স্টেশন চলে এসেছি। এই স্টেশন আমার বন্ধু আছে। কোথায় রইলে প্রাণে বন্ধু রে, ও বন্ধু দেখা কেন পাই না রে আমার বন্ধু, বন্ধু রে, কোথায় রইলে প্রাণে বন্ধু রে, ও বন্ধু দেখা কেন পাই না রে আমার বন্ধু, বন্ধু রে।
আমার লেগ চান দোস্ত তুমি গো, ও তুমি কোথায় আছো বলো না মোরে দোস্ত, দোস্ত গো।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি রে, ও বন্ধু দেখা কেন পাই না রে আমার বন্ধু, বন্ধু রে।
আরে আরে বন্ধু, আরে দোস্ত, আরে দোস্ত, শালো গেল কোথা রে?
আরে বন্ধু,
হ্যাঁ বে, তোর আন্দাজ নাই,
আরে এই শালা হারামি, বে তোর আম জাত নাই।
শালা পড়ে গিয়ে মরছে তো। আমার আন্দাজ, তোর আন্দাজ নাই।
আয় ভাই আয় ভাই,
আরে দোস্ত, হ্যালো হ্যালো হ্যালো, শালো অভদ্র, হাত মিলাবি।
হাতে হবে না।
হাই, কি হয়েছে?
হ্যাঁ বে, তুই ছ মাসের প্যান নাকি বে?
ওই বে কোথায় বে? ওই পেট কোথায়?
শালা কবে কবে হবে তোর এ কাজ কে করলি বে?
এ কাজ মানে
হবে তোর পেট যে কিরকম লাগছে,
কেন, কি হয়েছে?
হবে ক মাসের বে?
আমি আজকে খাওয়া দাওয়া বেশি করেছি বা, আমার বউ ভালোবাসে, ভালো মন্দ খাওয়াই আমাকে।
ও তাই বলবি তো।
হুম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বে,
কথাই বলো না।
এদিকে আয়।
মেয়ে ছেলে যাবে
হ্যাঁ তো মেয়েদের তো তোর কি বে?
শালার ইমান নাই রে শালা,
শালো মুচমানের ছেলে শালা অভদ্র কোথাকার।
শালা মজতে জানে যে ওইদিকে যা, ওইদিকে যা, মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে ওইদিকে যা।
কেন বে? শালা এমনি করছে কেন রে আমার বউকে দেখে?
তাই বলছো না।
এই শালা কাজ ছেড়ে দেবে তো?
বে কি নরম বে কি নরম মেয়ে ছেলে যাবে।
আবে মেয়ে ছেলেটা কাজ তুই জানিস না নাকি? হ্যাঁ শুধু মেয়ে ছেলে আছে আর আমাকে তাড়িয়ে দিচ্ছিস, ওটাকে জানিস?
কে বে?
আমার আমার
এদিকে এদিকে। তোর মানে?
বে আমার আপনজন।
ও তোর মা নাকি?
শালা শালা আমার মা বে, আমার আমার আরো কাছে।
ও আরো কাছে? ও তাহলে তোর খালা নাকি বে?
শালোকে কি করবো রে? শালাকে মার্ডার করে দেবো, দিয়ে আমি নিজে মার্ডার হব। আরো আপন, একবারে নিজের আপন কাছে।
আবার নিজে? ও তাহলে তোর পিটি নাকি?
শালা খপিস কথাকার শালা।
আবে কে তা বলবি তা?
ওবে আমার বউ বে,
আবে তোর বহু,
বিয়ে করে বউ।
আবে তোর বহু।
আর আবে আবে এই তুই শালা আমার বউকে কেন ধরছি বা? এই তোকে ধরছি তো তুই কিছু বলিস না রে মাগি? হ্যাঁ এই মাগি তোকে ধরছে, অপুরুষ পরপুরুষে ধরছে। হ্যাঁ কেন ধরবি বে আমার বউকে? কেন ধরবি বে? আর তুই কেন কেমন দোষ বে, কেমন বন্ধু বে? আমার বউকে ধরবি চেপে? আমি যদি তোর বউকে ধরি তো তোর কেমন লাগবে বে? হ্যাঁ
আমাকে দেখো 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 তোমার বাবাকে বলছি দেখো।
এই শালা আমি ওর আব্বা বে না ওর ওর ভাতার বে?
কে বলবে? কে বলবে? তুই চুপ তুই চুপ, শালা ইমান নাই। দেখো দেখো এত বড় ভদ্রলোক, আমি এত আমার গায়ে নাম, আমাকে কি বললো দেখো, আমার কেমন কলঙ্ক চড়াইলো দেখো।
কি বললো? এই কি বললো বন্ধু?
আমাকে বলছি তোমার ভাতার বলছি, আমি তোমাকে এমনি করে চেপে ধরলাম।
হ্যাঁ শালা আব্বা ধরছি বে,
এই তুই শোন, আমি কি
আব্বা ধরলি বে?
কখন ধরলাম?
এই যে যে
এবার এমনি করে ধরলাম, দেখাচ্ছি দেখাচ্ছি বে।
হ্যাঁ শালো কি হারামি। আরে ও আরে
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই
দশ বারোটা আন্ডা দাও আল্লাহ,
কি হলো কি হলো?
আমি ঠান্ডা হই আল্লাহ।
শালা মজিতে চায় না যে, শালা ইমান নাই বে।
এই কোন কোন দিকে তাকাচ্ছ?
হ্যাঁ বে মালটাকে ফিরেছে ছিল নাকি ওই মালটা?
কোনটা বে?
শালা মো জিতে গেলে নি শালা তো স্বভাব ভালো না হইল না বে।
ওরে শালা আল্লাহ সুবহান আল্লাহ, চাঁদের মতন দেখতে গো। হিমাল ছিল কতি।
তোমারও রস কম নাই।
হ্যাঁ
ওই ওই দিকে তাকাইছো
কি বলছো?
হ্যাঁ বলছি মেয়েটা ভালো,
নাকি?
ও তাই বলো।
ভদ্র মেয়ে, বুঝলি, খুব ভদ্র মেয়ে। তুই আমার বন্ধু, খুব ভদ্র মেয়ে।
এ হাঁটবি না
হ্যাঁ নাকে হাত দিয়েছে ভাই,
শালা, তোর হাতটা দোষ নাকি বলতো?
তোর কে হয় এইটা?
কোনটা?
বল বল বল, তোর বহু।
বহু বে বহু। হ্যাঁ
তাহলে আমার কে হচ্ছে ভাই?
কেন তোর আবার কি হবে? তোর বোন হবে?
শালো
আমি সম্পর্ক জানি না নাকি?
শালো যাতে মালাল তালে ঠিক
আবে তা আমার বউ হইলে তোর বুবু হবে না নাকি?
আমার বকে ধরছে দিয়ে বলছে দেখাচ্ছি, আর আমি যখন বলছি এটা কে হলো, তো বলছে তোর বোন হলো।
কথাই বলো না।
এই চেপে চেপে ধরো।
ওই শালো আবার ধরছি কেন বে? নরম মেয়ে বে শালা, মাথা খারাপ হয়ে যাবে, পড়ে যাবে শালা, মাথা ঘুরে বে ধরলে বেশি।
কখন ধরলাম বে? আমি দেখাইলাম বে।
শালা আমি ধরি না আমার বকে, আর ধরছে। তুমি ভালো আছে তো?
কি হলো কি হলো কি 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 বুঝি কি চাচ্ছিস বে? কি চাচ্ছিস?
মিষ্টি কথা বে।
ও বে গাইয়ের কইগুলা কি ঘাম বেরিয়েছে, ঘাম চাই।
আল্লাহ কি রে, ফাঁক পেলে আমি খাম করে দেবো।
হবে লে হবে লে, ওই দেখ ওই দেখো ঘড়ি পড়িলছি।
হ্যাঁ কি বে?
হবে তুই ঘড়ি পড়িলছিস?
হ্যাঁ দেখ আমার আমার তো একটাই।
তোর কট তোর কটা ঘড়ি? হ্যাঁ হ্যাঁ বাবু শালাই একটা ঘড়ি আমাকে জ্ঞান দেখাইছি।
তো তোর কটা বে?
আমার নাই?
হুম শালার একটাও নাই, আবার বলছে তোর কটা বে, তোর কটা বে।
আবে লেখ কটা বাইলো?
হ্যাঁ বল। হ্যাঁ নটা দশ।
ও নটা দশ।
হ্যাঁ
গাড়ি সেই তো আটটায় গাড়ি, এখনো বোধহয় বারো ঘন্টা লেট আছে।
আটটায় গাড়ি, বারো ঘন্টা বে।
তাহলে ক ঘন্টা?
তো এখন নটা বাজছে বে, আটটায় গাড়ি তো পার হয়ে গেছে সে গাড়িটা বে।
হ্যাঁ পালা খায়নি মেয়ে।
আবে নটা দশ বাজছে বে।
এ কথা শুন কথা শুন, বলছি মুম্বাই কি যাবি?
বল। মুম্বাই যাবো।
তা টাকা পয়সা নিয়েছিস?
টাকা তিনটে পাঁচশো টাকার নোট নিয়েছি আমি।
হ্যাঁ কে? শালা তিনখানা পাঁচশো টাকা লোন নিয়ে আমাকে জ্ঞান দেখাইছি।
তা তুই কত নিয়েছি বে?
কেন আমি এক পয়সাও লিইনি?
শালো শালো আমি তিনটে নোট নিয়েছি পাঁচশো পাঁচশো, আর বলছে আমি একটা। আবে তুই তো যাবি কিসে বে?
আমার বিবেক নাই নাকি? তুই লিলছিস, তুই পয়সা খরচা করবো তুই খাইতে শোধ করে দেবো।
আচ্ছা শোন, হবে তো অনেকদিন তো যাবো, অনেকদিন থাকবো বোম্বে, তা কিছু করেছিস?
হ্যাঁ আবে তুই কিছু করেছিস?
আবে করবো করবো বলে বড় ভুলে গেছি বে।
ঘুমিয়ে গেছিলাম।
শালা শালা কতদিন বাইরে যাবে বুঝে ঘুম করবো করবো করে ঘুমিয়ে গেছে।
ওই যে ওই ছুরি আমার বউটা শালা হাত পা টিপতে লাগলো, আরাম লাগলো।
হ্যাঁ
আমি দেখছি আর একটু রাত হোক, আর একটু রাত হোক।
আমি ভালো।
হবে তুই কবার করলি বে?
হ্যাঁ আমার মনেই নাই।
শালো আমার থেকে বেরোয়া, আমি তো ঘুমিয়ে গেছি, শালা বুঝা মনে আবে কাছে ওই জিনিস থেকে ফেল করে বে।
হ্যাঁ আমি করেছি,
কি করেছে
কি হলো কি হলো?
হয়নি, কিছু হয়নি।
মানে আমি রুটি করেছি, রুটি, অন্য কিছু না।
আর আমাদের কোনো খাবার দাবারই হয়নি, তার জন্য বলছি কিছুই করেনি আমার বউ করেনি।
তো আমি যেটা করেছি ওটাই খেয়ে নেবে ভাত করে।
দেখ আমি করিনি তা কি হলো, আমার বউ করেছে।
তোর বউ মায়েরই ভালো বে, ভালো বে, ভালো বে, খুব ভালো বে, বউ ভালো বে।
কি হলো কি কি হলো? শালা মুখ দিতে চাই না, শালা ইমান নাই শালা। পরের মেয়ে দেখলে খালি ধরবো ধরবো ধান্দা।
ফালতু কথা বলবি না।
কই আমাকে দেখ, কই আমি কই এমনি করে তোর বাপকে কই চাপি ধরছি নি।
ওরে শালা, ওরে শালা, তোমার ভাতারকে মানা করো, আমার বউ খাওয়া হয়ে যাবে কিন্তু।
দেখ আমি কই চাপি ধরছি নি।
কই আমি ধরছি না,
কি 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 কি
শালা ধরতে দিচ্ছে না, শালা চালাক করছে রে।
কি কি শালার ইমান নাই শালা।
কিছু নাই।
এ বহু অনেকদিন থাকবো না, ওই তুই ওই স্টেশনের ওই কারখানা চল যা, যা কিছু করে আয়, আমি এদিকে যাই।
হ্যাঁ,
বেশ বেশ বেশ, এসো গিন্নিকে একটু যুক্তি মুক্তি করি নাকি?
কি করবি?
কোনো যুক্তি করতে হবে না, অনেক দেরি আছে ট্রেন আসার, আমি একটু গান করি, তোমরা আনন্দ করো, ঠিক আছে? হো মেরে সপনों का वो राजा, ओ मेरे दिल का वो राजकुमार, मैं तो उसकी दीवानी बनूंगी, मुझे आने लगा मुझसे प्यार, कर दे है उसको मैं अब इंतजार, ये क्या है तुझको हटा
তোর শ্বশুরই কম নাই।
এ
मेरे सपनों का वो राजा, ओ मेरे दिल का वो राजकुमार, मैं तो उसकी दीवानी बनूंगी, मुझे आने लगा उससे प्यार, कर दे है उसको मैं अब इंतजार, कर दे है उसको मैं अब इंतजार, ये क्या है तुझको हटा।
फटा सावन के घटा, फटा सावन के घटा।
कोई बात है उसमें पूछो ना, वो जो आया पसंद मुझको। कोई बात है उसमें पूछो ना, वो जो आया पसंद मुझको। वो जो आज मुझे पहचाना है, मैंने माना कल है तुझको। हाल तू क्या जाने मेरे मजनू का है, हाल तू क्या जाने मेरे मजनू का है, वो जा कुर्ता भी साला हटा
फटा सावन के घटा, फटा सावन के घटा।
ও বেলেগ, ও বেলেগ, যাবে যা হইল বে। ও বেলেগ জান কটা পাইলু বে?
কি বে আলগ জান নটা দশ বে।
এ শালা হারামি, তুই যে সেই কখন বললি নটা দশ,
তা আমি কি মিথ্যা বলছি বে?
তাহলে কি আমাকে দেখতে জানে?
দেখেলে তাহলে ঠিকই আছে।
আমাকে দেখতে জানে?
ফটা সাবন কে ঘটা,
हटा सावन के हटा। मेरे सपनों में जो आते हैं वही दिलबर हूँ मैं जानम। मेरे सपनों में जो आते हैं वही दिलबर हूँ मैं जानम। वो जो और कोई दूजा है, मैंने माना कल है तुझको। हाल तो क्या जाने मेरे मजनू का है, हाल तो क्या जाने मेरे मजनू का है, वो जा कुर्ता भी साला हटा।
এই, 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 ও বেলেগ জান যা হইলো
কি বে আলগ জান নটা দশ বে।
কটা পাইলু বে? এ হারামি, তোর ঘরে রয়লিং করবি?
দেখেলে
আমি কি আমি কি দেখতে জানি?
তাহলে ঠিকই আছে।
ঠিকই আছে।
वो मेरे सपनों में जो आता है वही दिलबर हूँ मैं जानम। वो मेरे सपनों में जो आना है वही दिलबर हूँ मैं जानम, तुझे आज मुझे पहचाना है वही दिलबर हूँ मैं जानम। मैं तो तेरी चक्कर में आऊंगी नहीं, मैं तो तेरी चक्कर में आऊंगी नहीं, हो जा तू भी साला हटा।
ও फटा सावन का घटा, फटा सावन के घटा,
वो मेरे सपनों का वो राजा, वो मेरे दिल का वो राजकुमार, मैं तो उसके दीवाने बनूंगी, मुझे आने लगा मुझसे प्यार। करते हैं उसको मैं अब इंतजार, करते हैं उसको मैं अब इंतजार, ये क्या है तुझको हटा
ओ फटा सावन का घटा,
हटा सावन के घटा, हटा सावन के घटा,
फटा सावन के घटा, फटा सावन के घटा, फटा।
सावन के घटा।
ওই দেখো ট্রেন বে ট্রেন বে ওই দেখ গাড়ি গাড়ি গাড়ি।
ট্রেন মে ট্রেন মে ট্রেন আসি আসি বলছি বে আসি।
শালা তোর ইমান নাই বে,
मैं মুচু মানে ছেলে শালা ইমানদার ছেলে বে,
শালা মসজিদে যাই না যে।
বে মেয়েদের দিকে তাকাই না বে। আসি
কি হলো কি হলো কি হলো
শালা খাম করে দিলাম আমার বটকে, আমি একবার ধরতে পারলাম না বে।
কি হলো কি হলো?
ফোন নাম্বারটা নেবো পরে দেখবো।
চ চ চ, ওই যে গাড়ি আসছে গাড়ি আসছে, চ চ চ।
হ্যালো,
ও মানে তোমার শ্বশুরও কম না।
তুমি ওর বউকে ধরছো, তোমার বউকে কই একবার ধরতে দিচ্ছে না যে?
কখন ধরলাম কখন ধরলাম?
কখন তার মুখ পড়া মেয়েছে, তুমি ফিরে এসো, তোমার ব্যবস্থা।
কেন ধরবো বে? কেন ধরবো তোর বউকে? আমার মান সম্মান নাই বে? তোর মতন আমি ছোট লোক বে, ইঁদুর বে, ইমানদারি বে, আমি বেইমান লাই, বুঝলি তো?
পালা শালা হারামে,
তোর বউকে কোন সময় গায়ে হাত দেয়নি জানিস? হ্যাঁ, কোন সময় দেয়নি, বুঝলি?
শালো পুটা মুটা দেখে না, যা পেয়েছে চেটে খাইয়ে নিচ্ছে। আবে তোমার বইয়ের পুটা খাইলে নিয়ে যাবে। চ চ চ, ব্যাগলে ব্যাগলে
মিস কল দিচ্ছিস? মিস কল দিচ্ছিস?
ওইদিকে যাচ্ছ, ওইদিকে যাচ্ছ কেন?
মাগে কানা করবো বাজারে ভিক্ষা করা করা।
কেন আমি কি ওর বউ চাইতে দেখতে খারাপ? তুমি ওইদিকে যাচ্ছ,
শালা ট্যাপা টুপা চেহারা আছে শালা, এ পেট মোটা।
তো ওইদিকে কেন যাচ্ছ?
আর দেখো
ব্যাগ চ, কেন বে গাড়ি চলে গেল চ কেন বে। চ চ চ চ চ চ, কোনো চিন্তা করবে না, আমি নাই ওই শালোকে ট্রেন থেকে ফেলে দেবো।
ভালো আছে।
হ্যাঁ গিয়ে মানে তোমার জন্য মোবাইল পাঠিয়ে দেবো।
এই তুমি আমার জন্য গিফট নিয়ে এসো। হ্যাঁ, বোম্বাই থেকে মোবাইল।
কি বে কি বে
কি বে কুবাইল পাঠাবি কি বে? হ্যাঁ চেপে দিচ্ছি কেন বে?
কি বে বাচ্চা বেকার ধরে বুঝাচ্ছি কাঁদছি
তুই কেন বুঝাবি? আমার মুখে আমি বুঝাবো।
আমি বুঝালাম কি কি বুঝাবে কি বুঝাবে?
তাহলে আমি একটু বুঝাই। তোর বোঝানো না কাঁদে, কাঁদছো না?
কই আমার বউ কান্দে না তো? না
দেখ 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 কাঁদছে দেখ।
দেখ দেখ
চ সবুকা, চ সবুকা।
কেন সব কেন
না কাঁদছিস তুই, আমাকে ছেড়ে দেখি মনে হয় না চ সবুকা।
না?
ওর কাছে না শুবা, আমার কাছে শুবা।
কি না কি
এই এই তুমি কার কাছে শোবা?
শালা ইমান নাই শালা।
কাল যে মেয়েটাকে চুপাতে হবে।
তোমার স্বামী নাই?
আছে তো, তো ওর কাছে চুপছে না, আমি চুপাবো।
চ চ চ চ চ
আর
চলে আয়।
চ চ, ওই যে গাড়ি ফেলে গেছে, চ চ। কোনো ব্যাপার না, হ্যাঁ চিন্তা চিন্তা ভাবনা করে না।
এই শোনো, এই বোম্বাই থেকে ওই মরাকে, ওই মরার বটে মরাকে ওখানে রেখে চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ বাবাকে আমি ট্রেন থেকে ফেলে টানা বিষ কই মাই দেবো।
এই তুমি আমার কাছে আসবে।
এই তো ভাই, এই তো, চ। হ্যাঁ চ চ।
চলো বান্ধবী, স্বামীদের সাথে খেলা চলো।